আমরা সেবকের দায়িত্ব নিতে চাই, সেবক হিসেবে দুনিয়া থেকে আমাদের জীবন শেষ করতে চাই। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, শ্রদ্ধেয় মা ও বোনেরা, আমার শ্রদ্ধেয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি সর্বপ্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইভাবে একটি ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি আয়োজকদেরকে ধন্যবাদ জানাই যে তারা এলাকাতে খবর দিয়ে অর্গানাইজ করে এরকম একটা ফ্রি মেডিকেল ক্যাম্প ব্যবস্থা করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জাযা দান করুক। আপনারা যারা কষ্ট করে আসছেন, আপনার প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা আমাদের এই সামান্য আয়োজনে সাড়া দিয়েছেন, শ্রদ্ধা দেখিয়েছেন, এই জন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। সম্মানিত উপস্থিতি, চিকিৎসা মানুষের মৌলিক অধিকার। আল্লাহ রাব্বুল আলামিন যখন মানব সন্তানের দুনিয়ায় পাঠায়, তার পাঁচটি মৌলিক অধিকার সৃষ্টি হয়। এই অধিকারগুলি পাওয়া তার হক। সমাজ দিতে পারে না, সমাজের ব্যর্থতা। একটা মানব সন্তান দুনিয়া আসার সাথে সাথে যে তার পাঁচটা অধিকার, তার ভাত, কাপড়, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই পাঁচটি অধিকার নিয়ে জন্মগ্রহণ করে এবং এই অধিকারগুলি দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের। ব্যক্তিগত উদ্যোগে একটা লোক সেবার সর্বোচ্চ অ্যারেঞ্জমেন্ট করতে পারে না, করার কথা না। একটা লোক তার খাদ্যের যোগানের জন্য সে আয়োজন করতে পারে না। একটা মানুষ তার বাসস্থানের জন্য নিজে নিজে সব তৈরি করতে পারে না, সহযোগিতা দরকার। লেখাপড়ার জন্য প্রাতিষ্ঠানিক ব্যবস্থা সমাজকে করতে হয়, এটার জন্য ব্যক্তি ইনস্টিটিউশনের রেসপন্সিবিলিটি নিতে পারে না। সুতরাং এই দায় দায়িত্ব পালন করার ক্ষেত্রে যে রাষ্ট্র যত সফল, যেই নেতৃত্ব যত সফল, সেখানকার মানুষের শান্তি প্রশান্তি তত বেশি সুন্দর। আমাদের দুর্ভাগ্যের বিষয় যে আমরা এই সেবা দিতে ব্যর্থ হয়েছি। আপনারা আমাদের পূর্ববর্তী বক্তা ডাক্তার তোফাজ্জল ভাই অন্যান্যদের কাছে শুনেছেন যে জামায়াতিরা সাংবৎসরিক কোনো কাজ না, রুটিন কাজ। এটা বছরে একদিন করলো এরকম নয়। আমরা বিগত 17টি বছর প্রকাশ্যে একত্র হতে পারিনি। মানুষের সেবা তো দূরের কথা, আপনারা আমাদেরকে আশ্রয় দিয়েছেন। নিজেদের আত্মীয় স্বজন যেখানে ঘর বাড়িতে জায়গা যেতে ভয় পেত, আপনারা আমাদেরকে প্রমোদ দিয়েছেন, সান্ত্বনা দিয়েছেন, সহযোগিতা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের পুরস্কার আখিরাতে দেবেন ইনশাআল্লাহ। দেশের এই পরিবর্তনে মানুষ প্রত্যাশা করছে এই ইতিবাচক পরিবর্তন মানুষের দুঃখ দুর্দশা লাঘব হবে।
আমরা বিশ্বাস করি এই ধরনের ক্যাম্প আয়োজনের মাধ্যমে যারা সামর্থ্য অতটা নেই তারা বিনা পয়সায় চিকিৎসা সেবার সুযোগ পাবে, রোগ শোক সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পাবে এবং আমরা সাধ্য অনুযায়ী বিনা পয়সায় শুধু প্রেসক্রিপশন নয়, আমরা ওষুধও সরবরাহ করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই সেবাটা কন্টিনিউয়াসলি আমাদের পক্ষ থেকে আপনাদেরকে আমরা দিতে পারি। এটা আমাদের অঙ্গীকার, মানবিক দায়িত্ববোধ থেকে, নৈতিক দায়িত্ববোধ থেকে, আল্লাহর দেওয়া দায়িত্ব থেকে এই কাজটা আমরা করে থাকি। কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হে বনি আদম, আমি রুগ্ন ছিলাম, তুমি আমার সেবা করো নাই, আমাকে দেখতে আসো নাই। তো মানুষ বলবে, হে আল্লাহ রব্বুল আলামিন, বিশ্ব জাহানের মালিক, এটা কিভাবে সম্ভব যে আমরা আপনার সেবা করব? আপনি তো আমাদের সমস্ত সৃষ্টিকুলের স্রষ্টা। হ্যাঁ, আমার ওই বান্দা যখন অসুস্থ ছিল, তোমার প্রতিবেশী ছিল, কাতরা ছিল, তাকে যদি তুমি সেবা করতে তাহলে আমারই সেবা হইতো। সুবহানাল্লাহ, কত বড় নৈতিক দায়িত্ব দিয়েছে মানুষ সেবা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে। এভাবে যদি মানুষ তার দুঃখে সুখে পাশে থাকে, সমাজে কোনো কষ্ট, সমাজে কোনো অসুবিধা থাকার কথা না। দুর্ভাগ্যের বিষয়, এই দায় দায়িত্ব আমরা সামগ্রিকভাবে পালন করতে ব্যর্থ হয়েছি। জামাত ইসলামী বাংলাদেশ নৈতিক দায়িত্ববোধ থেকে এই সেবার হাতকে প্রসারিত করেছে এবং এই হাত প্রসারিত থাকবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন। আর যেই উপলক্ষে আজকের এই ক্যাম্পের আয়োজন আপনারা শুনেছেন আমার পূর্ববর্তী বক্তার কাছ থেকে, ভয়াল সেই 28শে অক্টোবর 2006 সাল, আমি নিজের চোখে সে দৃশ্য দেখেছি, মানুষকে কিভাবে সাপের মতো পিটিয়ে হত্যা করা হয় রাস্তার উপরে। রাষ্ট্র ছিল, সরকার ছিল, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ছিল, পুলিশ ছিল, কিন্তু আমাদের লোকেরা পল্টনের মোড়ে নিরাপদ বোধ করেনি। লগি বৈঠা দিয়ে সারা দেশ থেকে লোককে অর্গানাইজ করে এনেছে। প্রকাশ্য দিবালোকে সাপকে যেভাবে পিটিয়ে মারে, সেভাবে জীবন্ত 5টা লোককে শহীদ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, এখানে শেষ না। এই অন্যায় কাজ প্রতিরোধ সবাই মিলে করলে কিন্তু তারা দুঃসাহস পেত না। একটা রাষ্ট্রের এক সময়কার চিফ এক্সিকিউটিভ, পরবর্তী সময়েও তিনি প্রধানমন্ত্রী হয়েছেন, কি করে প্রকাশ্য ঘোষণা দেয় যে লুঙ্গি ওইটা নিয়ে আসো? কোন সমাজে বসবাস করছি আমরা?
এটা সভ্য সমাজ, এটা বলা যায় না। বাংলাদেশের মানুষ রিয়েলি অসহায়, নিরীহ। বাংলাদেশের মানুষ যদি নিরীহ না হতো, অসহায় না হতো, সেই দিনই তার জবাব দেওয়া সম্ভব হতো। আলহামদুলিল্লাহ, বিলম্বে হলেও আমাদের সন্তানেরা, কলিজার টুকরো সন্তানেরা তার জবাব দিয়েছে 5ই আগস্ট 2024 সালে। কি বলেন আপনারা? বুকের রক্ত পেতে দিয়েছে আবু সাইদ, বুক পেতে দিয়ে বলেছে গুলি কর, কত গুলি করবি? এমনিভাবে মুখ ধরা গুলি খেয়ে খেয়ে স্বৈরাচারকে প্রতিরোধ করেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে স্বৈরাচারের পতন হয়েছে। প্রিয় বন্ধুগণ, স্বৈরাচার চলে গেলেও এই অপকর্মগুলির ধারক বাহক যারা ছিলেন তারা কিন্তু যাননি। এখনো সমাজে চাঁদাবাজি আছে, আছে কিনা? চাঁদাবাজি আছে, ব্যক্তির পরিবর্তন হয়েছে। টেন্ডারবাজি আছে কিনা? আছে, বহুগুণ বৃদ্ধি পেয়েছে। চাঁদাবাজি আছে, টেন্ডারবাজি আছে, দখল বাণিজ্য আছে কিনা? রাস্তা দিয়ে হাঁটা যায় না দখল বাণিজ্যের জন্যে। সমস্ত অপকর্ম চালু আছে, শুধু পার্সন চেঞ্জ হয়েছে, ব্যক্তি পরিবর্তন হয়েছে। জামাত এমন একটা সমাজ চায় যে এই দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাস মূলোৎপাটিত হবে ইনশাআল্লাহ সমাজ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন যদি সুযোগ দেন আমাদেরকে, আপনাদের সহযোগিতায়, ভালোবাসায়, সমর্থনে আমরা সমাজ থেকে সমস্ত ক্ষতচিহ্নগুলি মুছে দেবো ইনশাআল্লাহ। সমাজে আর কোনো চাঁদাবাজের স্থায়ী হবে না, সমাজে কোনো টেন্ডারবাজের আর জায়গা হবে না, সমাজের মধ্যে এই ধরনের দখলবাজদের কোনো জায়গা হবে না। সুতরাং আমরা অঙ্গীকারবদ্ধ, আমরা এই ক্ষেত্রে আল্লাহর সাহায্যে আপনার সহযোগিতায় যদি সাকসেসফুল হই, বাংলাদেশকে ইনশাআল্লাহ সোনার বাংলায় পরিণত করব। এই পাঁচটি অধিকার নিশ্চিত করব। মানুষের ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, এটা আমরা দায়িত্ব নিয়ে কাঁধে নিয়ে করবো ইনশাআল্লাহ। রাস্তাঘাটের উন্নয়ন তো মামুলি বিষয়, ট্রাফিক জনজাট কমানো এটা তো মামুলি বিষয়, পরিকল্পনা করলেই হয়। পৃথিবীর বিভিন্ন দেশে যে পারে, আমরা কেন পারবো না? কেন পারবো না আমরা? সুতরাং এটা সম্ভব। আমাদের মৌলিক বিষয়গুলি সমস্যার সমাধান হয়ে গেলে মানুষ যখন ঐক্যবদ্ধ হবে, এই সমাজের মানুষ যখন এগিয়ে আসবে, সহযোগিতা করবে, ইনশাআল্লাহ এই সমাজের মধ্যে আবার শান্তির ফল্গু দ্বারা প্রবাহিত হবে। আমরা দৃঢ় বিশ্বাস করি আমাদেরকে দুর্নীতি স্পর্শ করতে পারবে না ইনশাআল্লাহ, এটা আমরা অঙ্গীকারবদ্ধ। এই জন্য আমাদের আমির জামাত ডক্টর শফিক সাহেব বলেছেন যে আমরা শাসক হব না সেবক হব ইনশাআল্লাহ। আমরা সেবক হব। সেবকের দায়িত্ব হচ্ছে সেবা পৌঁছে দেওয়া, আর শাসকের দায়িত্ব হচ্ছে রুল করা, শাসন করা। সুতরাং আমরা সেবকের দায়িত্ব নিতে চাই, সেবক হিসেবে দুনিয়া থেকে আমাদের জীবন শেষ করতে চাই, যাতে আখেরাতে গিয়ে আদালতে আল্লাহর দরবারে বলতে পারি, ইয়া রব্বুল আলামিন, তুমি যে দায়িত্ব দিয়েছিলে এই দায় দায়িত্ব আমরা পালন করে আসছি। সেই দিন আশা করি এই দায় দায়িত্ব সফলভাবে পালিত হলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার পুরস্কারে ভূষিত করবেন। আল্লাহ রব্বুল আলামিন এই সমাজে আমাদের শান্তি আমাদের বর্ষণ করুন। সমাজ থেকে রাহাজানি, দুর্নীতি, ছিনতাই, যত রকমের অপকর্ম বন্ধ হয়ে যাক আমরা প্রত্যাশা করি, এবং মানুষ যেন সুখে শান্তিতে থাকতে পারে এই কামনা করি। আপনাদের সবাইকে আবার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের সামান্য সেবা নিতে আসছেন এটা গ্রহণ করার জন্য ধৈর্য সহকারে বসার জন্য অনুরোধ করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।